আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ও খামারি ভাই বোনেরা, আশা করি আল্লাহর মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে একটি বাস্তব চিত্র আপনাদের সামনে তুলে ধরব। ছাগল পালন করে যে লাভবান হওয়া যায় তা আমাদের দেশীয় জাতের ব্ল্যাক বেঙ্গল ছাগলেই তার প্রমাণ। বাংলাদেশ কৃষি প্রধান দেশ। কৃষি প্রধান দেশ হওয়ার কারণে এদেশের বেশিরভাগ মানুষ স্বাধীনতার পর থেকে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল লালন পালন করে আসছে। বাংলাদেশে দেশি জাতের ছাগলের প্রধান হলো ব্ল্যাক বেঙ্গল ছাগল। এটি আকারে একটু ছোট, কানগুলো ছোট হয়, শিং একটু ছোট এবং গায়ের রং হালকা বাদামি এবং কালো রঙের হয়ে থাকে। মাথাও একটু ছোট। গড় দৈহিক ওজন 10 থেকে 15 কেজি হয়ে থাকে এবং বছরে 4টির অধিক বাচ্চা দিয়ে থাকে। এছাড়া এ ছাগলটি অন্যান্য ছাগলের চেয়ে কম খাদ্য খেয়ে থাকে। ছাগল পালন একটি লাভজনক ব্যবসা। তেমনি এক তরুণ উদ্যোক্তা, মাদ্রাসায় পড়াশোনা অবস্থানরত ছাত্র সিদরাতের শখের বশে একটি ছাগল পালনের কথা। প্রথমেই এই ছাগলটি দুটি বাচ্চা দিয়েছিল, এরপর প্রত্যেকবারেই সে 4টি করে বাচ্চা দিয়ে থাকে। এভাবে বছরে 8টি বাচ্চা দিয়ে থাকে। বাচ্চাগুলো দুধ ছেড়ে দেওয়া মাত্রই সে লোকাল বাজারে এবং বাড়ির আশেপাশে বিক্রি করে থাকে। তার প্রত্যেকটি ছাগলের বাচ্চা বিক্রি করে লাভ আসে 4 থেকে 5 হাজার টাকা, অর্থাৎ বছরে প্রায় 40,000 টাকার অধিক আসে। এ ছাগলের বাচ্চাগুলো লালন পালন করার জন্য তার কোনো পয়সার প্রয়োজন হয় না। সাধারণত ছাগলের বাচ্চা দুধ ছাড়া পর্যন্ত তেমন কোনো খাদ্য খায় না। তাই আমরা যদি উদ্যোক্তা হিসাবে এরকম ভালো উন্নত মানের 5টি ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে খামার করতে পারি, যদি আমরা 6টি করে বাচ্চা পেয়ে থাকি, তাহলে অন্তত আমরা এই ছাগল বিক্রি করে পরিবারের হাল ধরতে পারবো। 5টি ছাগল পালনে খুব বেশি পয়সা প্রয়োজন হয় না। ছাগল সাধারণত দিনে 150 গ্রাম ভুসি খেয়ে থাকে তার লাইভ ওয়েট অনুযায়ী। এর পাশাপাশি যদি আমরা আমাদের বাড়ির আশেপাশে বা ঝোপ জঙ্গলে দিনে 2টি ঘন্টা ছাগলকে ঘাস খাওয়াতে পারি, তাহলে আশা করা যায় সারাদিনে আমরা 15 থেকে 20 টাকার মধ্যে ছাগলগুলো সুন্দর মোটা তাজাকরণ করতে পারবো। এভাবে ছাগল পালনে আমরা বেশ লাভজনক হতে পারি।
এই 5টি ছাগল থেকে আমরা বছরে প্রায় 20টির অধিক বাচ্চা পাবো, যা লোকাল বাজারে বিক্রি করলে 1 লক্ষ টাকার উপরে বিক্রি করা যাবে। অর্থাৎ প্রত্যেকটি ছাগলের বাচ্চা 4 থেকে 5 হাজার টাকা খুব সহজেই বেচা যাবে। এবং ছাগল প্রতি যদি আমাদের খরচ বৎসরে 10 থেকে 20 হাজার টাকাও যায়, তারপরও আমরা বৎসরে কোনো পয়সা খরচ না করে বাচ্চাগুলো শুধু বিক্রি করে আমরা 80,000 টাকা উদ্বৃত্ত অর্থাৎ লাভ থেকে যাবে। তাই আমরা চেষ্টা করব 12 মাস 5টি দেশি জাতের ব্ল্যাক বেঙ্গল ছাগল পালনের জন্য এবং এর বাচ্চা দুধ ছাড়া মাত্রই বিক্রয় করে দেব। যদি বড় করতে চাই তাহলে আমাদের খাদ্য খরচ যাবে এবং পরবর্তীতে মাংস অনুযায়ী বিক্রি করতে হবে। এতে বাজার ঠিক আমরা নাও পেতে পারি, তাই আমরা পয়সা ব্যয় করার পূর্বেই বাচ্চাগুলো বিক্রি করে দেব। আর আমরা একটু ধৈর্য পরামর্শের সহিত যদি দেশি জাতের ছাগল লালন পালন করতে পারি, তাহলে আমরা এই ছাগল লালন পালন করে বড় খামারি হতে পারব। ছাগল পালনের ক্ষেত্রে প্রথমে আমাদেরকে যে জিনিসটি লক্ষ্য রাখতে হবে সেটি হলো আমাদের স্থানীয় বাজারে কোন ধরনের ছাগলের চাহিদা সবচেয়ে বেশি থাকে। দেশি জাতের ছাগলের চাহিদা সব সময় বেশি থাকে এবং এর মাংস অনেক সুস্বাদু। কোরবানি ঈদে এর চাহিদা থাকে সবচেয়ে বেশি। এছাড়াও পাশাপাশি রমজান ঈদেও এ ছাগলটি আমাদের চাহিদা অত্যন্ত বেড়ে যায়। আর 12 মাস তো আমাদের লোকাল বাজারে আমরা সাধারণত দেশি ছাগলের মাংস খুঁজে থাকি, তাই আমরা চেষ্টা করব দেশি ছাগল লালন পালন করার জন্য। আমাদের দেশের আবহাওয়া অনুযায়ী এই ছাগলগুলো রোগ অনেক কম হয়ে থাকে এবং বাচ্চা উৎপাদন ক্ষমতা অনেক বেশি, তাই আমরা চেষ্টা করব দেশি জাতের ছাগল পালনে। চলুন আমরা এই লেখাপড়ার পাশাপাশি তরুণ উদ্যোক্তা সিদরাতের মুখে কিছু ছাগল পালনের অভিজ্ঞতা সম্পন্ন কথা শুনি।
এ বাচ্চাগুলো হওয়ার পরে আমাদেরকে আমাদের এলাকার আশেপাশের লোকজন বলে রাখে, আমরা তাদেরকে দেই, আবার বাজারেও বিক্রি করি।
এর পূর্বে যারা ছাগল নিয়ে গেছে এখান থেকে, যারা মানে উৎপাদনের জন্য, তাদেরও কি এরকম ঘরে চারটা বা তিনটা করে বাচ্চা?
হ্যাঁ, 4টা বা 3টা করে বাচ্চা হয়।
যাক, অনেক শুক্রিয়া। আর
2 মাস 3 মাস পরে 5,000, 6,000, 7,000 ওঠে। বড় একটা খামারের ইচ্ছা আছে আমার। এখন লেখাপড়া করতেছি গাইবান্ধা আলফালাহ মাদ্রাসায়। প্রতিদিন সকালবেলা 200-300 গ্রাম করে ভুসি দেই, তারপরে পানি, আবার হালকা খাবার, ফিড, ঘাস, ছাগলের ফিড খাওয়াই, বড় হয় মোটা তাজা। জি মাঠেও চড়াই, আবার বাসায়ও ফিড খাওয়াই, ঘাস খাওয়াই।
তো দেখা যাচ্ছে আপনাদের ছাগলের চারটি বাচ্চা, ওই বাচ্চা চারটি বড় করতে কি সাধারণত বাড়তি কোনো দুধের ব্যবস্থা করতে হয় না এই ছাগলে পর্যাপ্ত দুধ দিয়ে থাকে?
ছাগলে বাদে তো দুধ দিতে পারে।
আলহামদুলিল্লাহ, যে এই ছাগলের বাচ্চায় যে চারটা মানে বাচ্চা যে দুধ খাচ্ছে ছাগলটিতে, এটি কোনো বিশাল বিষয়, কি মনে করেন আপনি?
জি জি, আলহামদুলিল্লাহ, অনেক বিশাল বিষয়, আল্লাহ তাআলার রহমত।
সাধারণত দেখা যায় আমাদের দেশি ছাগল দুইটার বেশি বাচ্চা দিলে দেখা যায় একটি বাচ্চাকে কিন্তু গাভীর দুধ খাওয়ার লাগে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই একটা ছাগলের দুধ দিয়ে কিন্তু চারটা ছাগল আপনারা বড় করতে পারছেন, এটা কোনো আল্লাহ বিশেষ নিয়ামত।
জি জি, গাভীর দুধ ফিল্টার করে খাওয়া লাগে। জি জি, বিশেষ নিয়ামত।
এই ছাগল বাচ্চাগুলো কি এমনিতেই মার্কেটে বা বিক্রি হয় নাকি?
না, মার্কেটে বিক্রি হয় না, যখন বড় হয় তখন। না, প্রথমবার হয়েছিল দুইটা বাচ্চা, তারপরের বার চারটা, এরকম করে বছর দুইবার করে চারটে করে বাচ্চা হয়। এটা হলো এটার কান একটু হালকা ছোট হবে, সাইজ একটু ছোট হবে ছাগলটার, আর হলো এটা দেখতে বেশি বড় হবে না, ছোট হবে। মাংস খাসি যদি হয় তাহলে হবে সর্বোচ্চ 15 কেজি, আর বকরি হলে ছাগল হলে হবে হচ্ছে 10 কেজি।